Hello student, welcome to Srijan, a promise of quality education. তো দেখো, আজকে তোমাদের সামনে তোমরা অনেকেই বলছিলে স্যার ইংলিশের সাজেশন নিয়ে আসুন। তো ইংলিশের যে আমাদের স্যার আছেন উনি ক্যামেরার সামনে আসতে চাইলেন না, সেই জন্য আমাকে বললেন স্যার কোশ্চেনগুলো আপনি বলে দিন, এইগুলোর বাইরে কোশ্চেন যাবে না। তো ইংলিশ স্যারের হয়ে আমি তোমাদের আজকে এই যে ইংলিশের সাজেশন এই কোশ্চেনগুলো বলে দিচ্ছি। তো স্যার আমাকে অলরেডি একটা পেপার দিয়ে রেখেছে, এই পেপারে বলে স্যার এই বাইরে কোনো কোশ্চেন আসছে না, তো তোমরা নিশ্চিত নিশ্চিন্তে একদম থাকতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। আর আমাদের ইনস্টিটিউটে যারা অফলাইনে পড়ছে তারাও এই সাজেশনই ফলো করছে। তো আশা করি এর বাইরে কোশ্চেন যাবে না। স্যারের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স, স্যার পড়াচ্ছে অলরেডি, তো আমাদের সেন্টারেও পড়াচ্ছেন অনেকদিন থেকে, আমাদের স্কুলের বাচ্চাদেরকেও পড়াচ্ছেন। তো তোমরা এটাকে ফলো করো, আশা করি তোমাদের কাজে আসবে, ঠিক আছে? তো দেখো, আমি একটু যেটা স্যার আমাকে বলতে বললেন সেটা আমি বলে দিই যে তোমাদের ইংলিশে স্কোর করা খুব ইজি, কারণ মাধ্যমিকের থেকে তো রিলেটিভলি খুব ইজি। কারণ হচ্ছে যে তোমাদের যে টোটাল চারটে স্টোরি আছে আর চারটে পোয়েম দেওয়া আছে, সেই চারটে স্টোরি থেকে চারখানা কোশ্চেন আসবে, ঠিক আছে? চারটে স্টোরি থেকে চারটে কোশ্চেন, বড় কোশ্চেন দেবেই দেবে। এবার এই চারটে বড় কোশ্চেনের মধ্যে তোমাকে মাত্র করতে হবে দুটো, চারটে বড় কোশ্চেনের মধ্যে মাত্র দুটো স্টোরি থেকে, ঠিক আছে? চারটে স্টোরিকেই কভার করা থাকবে। নেক্সট, চারটে যে পোয়েম আছে তোমাদের, সেই চারটে পোয়েম থেকে চারটে কোশ্চেন দেওয়া হবে এবং সেই চারটে কোশ্চেন থেকে আবার দুটো করতে হবে, মানে অপশন পাবে চারটে, করতে হবে দুটো। ওকে, তাহলে এটা তোমাদের কি হয়ে গেল, তোমাদের যে পুরো তুমি মনে করছো তোমার যে এই দুটো হয়তো ভালোভাবে আমার হয়নি, বড় কোশ্চেন রেডি হয়নি, তা দুটোকে ছেড়ে দাও, দুটোকে ভালো করে করো। এই দুটো আমি দিচ্ছি, পরের দুটো থেকে আমি দিয়ে দেবো কোশ্চেন। কিন্তু ঘটনা কি হয়েছে যে এই দুটো ধরো সাপোজ তোমার ভালো করে পড়া আছে, মানে দুটো, মানে তোমার যে কোনো দুটো স্টোরি খুব ভালো করে পড়া আছে, তাহলে বড় কোশ্চেন ওই দুটো থেকে করে নাও, বাকি দুটো থেকে করার দরকার নেই, কারণ কোশ্চেন বড় কোশ্চেন ওখান থেকে আসবে, কমন পাবে। ইভেন ওভারঅল একটা আইডিয়া থাকবে, তুমি লিখতেও পারবে, কোনো অসুবিধা কিছু নেই। যদি নাও কোশ্চেন কমন পড়ে, ওভারঅল যদি যেহেতু পড়ে রেখেছো তুমি টেক্সটটাকে ভালো করে, তুমি একটা লিখতে পারবে। আর মোটামুটি লেখার কনসেপ্টগুলো একই রকম থাকবে। আর থরলি তোমায় খুঁটিয়ে পড়তে হবে, থরলি প্রত্যেকটা টেক্সটকেই খুঁটিয়ে পড়তে হবে, কারণ তোমরা একটা আছে মানে তোমার আর্টিকেল প্রিপোজিশন যেটা টেক্সচুয়াল থাকে, পুরো টেক্সট থেকেই তুলে দেবে। আর সেকেন্ড কথা হচ্ছে তোমাদের যে ওই পোয়েমগুলো থেকেও সেম জিনিস, ওগুলোকেও ভালোভাবে করো, যে কোনো দুটোকে ভালো করে করে নাও, বড় কোশ্চেন ওখান থেকেই পাবে। হ্যাঁ, শর্ট কোশ্চেনের জন্য প্রত্যেকটাকে আন্ডারস্ট্যান্ডিং নিয়ে পড়তে হবে, মোটামুটি থরলি পড়ে শর্ট কোশ্চেন রেডি করতে হবে। বাট বড় কোশ্চেন তুমি যে কোনো দুটো পড়তে পারো, দুটোকে স্কিপ করতে পারো বড়গুলোর জন্য, ঠিক আছে? যারা মনে করছে স্যার ইংলিশ লিখতে পারি না, ইংলিশ পড়তে পারি না, বা ইংলিশ পড়তে মানে লিখতে তো অ্যাটলিস্ট মানে নিজে থেকে লিখতে পারি না, লিখতে তো সবাই পারে, এইচএসে পড়ছো তোমরা, তো যাদের মনে হচ্ছে স্যার যে আমি ইংলিশটা আমার লিখতে উইক, ইংলিশটা আমি নিজে থেকে লিখতে পারি না, তো আমি তাদের জন্য বলবো বড় কোয়েশ্চেন বেশি মুখস্থ করার দরকার নেই। দেখো এখন এক মাসের মধ্যে তুমি ইংলিশ লিখে লিটারেচার লিখতে পারবে না, নিজে ইংলিশ লিখতে পারবে না, এখন শেখার কন্ডিশনে তুমি নেই। তো তোমাকে যদি ভালো স্কোর করতে হয় তাহলে তুমি কি করবে, একটু সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা করো। সাজেস্টিভ ওয়ে মানে কি হচ্ছে স্যার, যে এই যে আমাদের দুখানা ছোটটা চারখানা পোয়েম আর চারখানা যে আমাদের স্টোরি, সেই চারখানা স্টোরির মধ্যে আমরা কি করবো, দুখানাকে ভালো করে পড়ে নেবো আর দুখানাকে আমরা মোটামুটি ছেড়ে দেবো।
দুখানা মোটামুটি ভালো করে পড়ো আর দুখানাকে ছেড়ে রেখে দাও, কোনো অসুবিধা কিছু নেই, তোমার এই দুটো থেকেই কমন আসবে। বা আমার এই দুটো বাকি দুটো কোয়েশ্চেন দেবো, যেগুলো কোয়েশ্চেন তোমাদের রেডি হয়ে আছে সেগুলোকে তোমরা পড়ো, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আমাদের একটা জিনিস বলা। তো তার মানে আমি হচ্ছে টোটাল যে চারটে চারটে আটটা আমাদের কাছে কবিতা আর গল্প নিয়ে আছে, তো আমরা তার মধ্যে দুটো দুটো করে চারটে পড়বো আর চারটেকে বাদ দিয়ে দেবো বড় কোয়েশ্চেনের জন্য। সব ছোট কোয়েশ্চেনের জন্য আবারও বলছি প্রত্যেকটাকেই পড়তে হবে। আর একটা জিনিস কি আছে তোমাদের, একটা আছে ড্রামা, সেই ড্রামাটা আমরা স্যার বলেছেন যে দুখানা কোশ্চেন দেবে। টোটাল এত বড় ড্রামা, একটা পনেরো কুড়ি পৃষ্ঠার একটা ড্রামা আছে, সেইটাকে বলেছে মাত্র দুটো কোশ্চেন দেবে, আর ওই দুটো কোশ্চেনের মধ্যে একটা কমন তুমি পাবেই পাবে। তো এই যে ড্রামার আর রাইটিং, রাইটিং এরটাও স্যার বলেছে এরপর দিন দিয়ে দেবে। তো ড্রামা আর রাইটিং এর যে আমাদের মানে কমন বা সাজেশন সেটা তোমরা নেক্সট দিন পাবে। ওকে, তো আজকে চলো আমরা দেখে নিই যে এখানে আমাদের কি কি কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে? প্রথমে তোমরা দরকার হলে কোশ্চেন গুলোকে তুলে নাও, তারপরে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোনটা কোনটা করতে হবে, ঠিক আছে? নইলে আমার এরপর আবার এই করতে গিয়ে মানে প্রায়োরিটি সেট করতে গিয়ে মিছিমিছি হয়ে যাবে। তো তোমরা প্রথমে কি করো, পজ করে জায়গাটাকে তুলে নাও কোশ্চেনগুলোকে, দেন আমি এক্সপ্লেন করে দিচ্ছি। এবার দেখো তোমাদের যে কোশ্চেনগুলো আমি বলে দিই, প্রায়োরিটিটা যে এরকম দেওয়া আছে, যেমন প্রথম কোশ্চেনটার প্রায়োরিটি সবচেয়ে স্ট্রং বেশি দেওয়া আছে, এটা পড়ে যেতে একদম হবেই হবে। ওকে, যে yes this is the best time, who is the speaker, what is the place spoken about in the line, what time of the year it is. Basically এটা বলা হয়েছে কখন, মানে কে এখানকার স্পিকারটা কে আছে, কে এই লাইনটা বলেছে, তোমাদের জন্য বলে দিচ্ছি। আর what is the place, কোন প্লেস নিয়ে বলা হয়েছে, ঠিক আছে, এই লাইনে কোন প্লেসের কথা বলা হয়েছে। And what is the what time of the year it is, এটা সময়ের মানে বছরের কোন সময়, ঠিক আছে। Why is it the best time to the narrator, এটা কেন ন্যারেটরের কাছে বেস্ট টাইম ছিল সেটা তোমাকে বলতে হবে। ওকে, তো এটা ছিল টোটাল কোশ্চেন এবং এটার প্রায়োরিটি সবচেয়ে হাই স্যার আমাকে সেট করে দিয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, next question, the second question, she won't forget our brief encounter. তো এটা যে লাইনটা আছে সেই লাইনটার এবার কোশ্চেন দেওয়া আছে, who said this about who, এটা কে কাকে নিয়ে বলেছে, ঠিক আছে, এটা কে কাকে নিয়ে বলেছে এই কথার লাইনের কোশ্চেন দেওয়া আছে। What is the brief encounter, সেই যে ব্রিফ এনকাউন্টার হয়েছিল, তাদের যে সাক্ষাৎকার হয়েছিল সেটা আমাকে ব্রিফলি লিখতে হবে, মানে লিখতে হবে ব্রিফ এনকাউন্টার, সেই ব্রিফ এনকাউন্টার সম্পর্কে লিখতে হবে। Why did speaker think so, এবং এই যে বলে যে ভুলে যাবে, সেই ভদ্রমহিলা ভুলে যাবে বলেছে সেই ব্রিফ এনকাউন্টারটাকে, সেইটা ভুলে যাওয়ার কেন যাবে এরকম কেন মনে হয়, সেই যে লিখেছে লেখক বা স্পিকার যিনি বলছেন তার অর্থে সেই ভদ্রমহিলা সেই যে এনকাউন্টারটা তাদের সাক্ষাৎকার ভুলে যাবে সেটা কেন যাবে সেটা জিজ্ঞাসা করা হয়েছে। ওকে, তো এই যে তোমাদের নোটস গুলো আছে এই নোটসগুলো যদি তোমরা চাও তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানাও, তাহলে আমি স্যারের তৈরি করা যে নোটসগুলো আছে সেগুলোকে তোমাদেরকে টেলিগ্রামে আমি পাঠিয়ে দেবো। ওকে, তো এই নোটসগুলো দরকার পড়লে তোমরা টেলিগ্রামে অবশ্যই আমায় কমেন্ট করে জানাও যে তোমাদের নোটসগুলো দরকার আছে। ওকে, নেক্সট দেখো, নেক্সট দিয়েছে থার্ড একটা কোশ্চেন, এটা হচ্ছে তোমার এখানে দুখানা স্টার মার্ক করতে বলা হয়েছে, তো দুখানা স্টার মার্ক আমি দিয়ে দিলাম। থার্ড যে কোশ্চেন, এই কোশ্চেনটা টু স্টার তুমি মেরে রাখো, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে the man who had entered the compartment broke into my reverie, মানে এটা এই যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডটার মানে হয় ডে ড্রিম, মানে দিবা স্বপ্ন যেটাকে আমরা বলা হয়। তো যখন একটা ব্যক্তি কম্পার্টমেন্টে ঢুকলো তখন তার দিবা স্বপ্নটা ভেঙে গেল, এরকম বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে ডে ড্রিমটা নিয়ে হুজ ডে ড্রিম, মানে basically reverie mention over here, যেখানে কার বলা হয়েছে, who is the man, যে ম্যানটা ঢুকলো সেই ম্যানটা কে ছিল, what was the reverie about, সেই যে ড্রিমটা সেটা কি নিয়েছিল, and how did it come to an end, এটা কি করে মানে ভেঙে গেছিল বা শেষে শেষ কিভাবে হয়েছিল, এই কোশ্চেনটা জিজ্ঞাসা করেছে। এই কোশ্চেনটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এই তিনটে, এই যে আইজ হ্যাবিট, এই আইজ হ্যাবিট থেকে এই তিনটের বেশি কোশ্চেন করার কোনো দরকার নেই, এই তিনটে কোশ্চেন হয়ে বললেই হয়ে যাবে। আর তোমাদের আবারও বললাম, যদি নোটস দরকার পড়ে তুমি আমাকে টেলিগ্রামে জানাও বা এখানে কমেন্ট সেকশনে বলো, আমি তোমাকে নোট প্রোভাইড করে দেবো। ওকে, নেক্সট নেক্সট তোমাদের টপিক যেটা আছে স্টোরি, সেটা হচ্ছে থ্রি কোশ্চেন, এটা একটা খুব ভালো স্টোরি। দেখো এখানে কোশ্চেন দেওয়া আছে যে এখানে তিনটে কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে, যে why did the bearded man come to enemy of the Tsar. Okay, next, what did the man swear and resolve to do, why did the bearded man ask forgiveness of the Tsar, and what did happen, what did he promise him, সে তাই কি প্রমিস করেছিল, ঠিক আছে। এই যে টোটাল কোশ্চেন, এই কোশ্চেনটা পড়ে যাবে, এই কোশ্চেনটার প্রায়োরিটি কিন্তু টপ লেভেলে সেট করা আছে। ওকে, তিনখানা স্টার মার্ক দিয়ে রাখলাম। নেক্সট যে তোমাদের আছে যে how did the Tsar nurse the wounded man, সে যে আঘাতপ্রাপ্ত মানুষটা এসে কিভাবে সেবা শুশ্রূষা করেছিল, how did the how was the wounded man revived and treated at the hermitage cottage, এই যে হারমিটেজ মানে বেসিক্যালি যেটা তোমার ওই যার বাড়িতে গিয়ে মানে যার কুড়ে ঘরে গিয়ে আর কি যে করেছিল, যে একটা সাধু টাইপের ব্যক্তি ছিল এরকম টাইপের। And how was the wounded man revived and nursed, এটাও একটা ভালো কোশ্চেন আছে, এই কোশ্চেনটাকেও মার্ক করে নাও, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। স্যার তিনটে স্টার এটা তো দিয়ে রেখেছে। ওকে, নেক্সট নেক্সট দেখো যে here come someone running, এখানে কেউ মানে আসছে, মানে দৌড়ে আসছে, কেউ কে আসছে, মানে হিয়ার কেউ আসছে এখানে বলা হয়েছে। এই কোশ্চেনটা দেখে নেবে একটা, যেখানে বলা আছে হু ওয়াজ the speaker, এই কথাটা কে বলা কে বলেছে, হু ওয়াজ the running মানে হু ওয়াজ রানিং, কে দৌড়ে আসছিল, and why did he come running, সে দৌড়ে কেন আসছিল একটা দেওয়া আছে। আর what happened to him, তার সাথে কি হয়েছিল, তার পরিণতি কি হয়েছিল সেই কোশ্চেন দেওয়া আছে। এটাকে টু স্টার মার্ক করা আছে। ওকে, তাহলে এই তিনটে, এই যে দুটো গল্প, যারা মনে করছে এই দুটো গল্প ভালো করে পড়া আছে, এই দুটো গল্পের বাইরে কিন্তু আর কিছু পড়তে হবে না, এই তিনটা করে কোশ্চেন করে নেবে। যারা মানে মোটামুটি পাস করার জন্য ভাবছে, যাদের কাছে হয়তো ইংলিশটা একটু টাফ লাগছে, অনেক আর্টসের ছেলেমেয়েরা আছে যাদের কাছে মনে হয় যে ইংলিশটা একটু উইক সাবজেক্ট, তারা কিন্তু এর বাইরে করতে যেও না। এই তিনটে তিনটে ছটা কোশ্চেন টোটাল দিয়ে দেওয়া হলো। বাকি যে দুখানা আছে সেই দুখানা থেকেও আমি কোশ্চেন করে দিচ্ছি, কিন্তু তোমরা করবে এই যে চারটে গল্প, চারটের মধ্যে যে কোনো দুটোকে করে নিও, মানে তিনটে তিনটে ছটা করলেই হবে। আর এই নোট যদি আবারও বলছি যদি চাই তাহলে তোমরা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাও, তোমরা তোমাদেরকে আমরা আপলোড করে দেবো টেলিগ্রাম চ্যানেলে। ওকে, তো বাকি এগুলোকে লিখে নাও, বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো এই কোশ্চেনগুলো তোমাদের কাছে দুটো, বাকি দুটো থেকে thank you ma'am R strong roots. তো thank you ma'am থেকে আমরা দেখে নেবো এখানে কি কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট আছে। তার মধ্যে একটা দেখা আছে, you ought to be my son, I would teach you right from wrong, sorry right from wrong, কোনটা থেকে আমি ভালো থেকে খারাপ থেকে ভালো কি করে তোমাকে নিয়ে আসবো বা শেখাবো কোন জিনিসটা। তো এখানে যে কোশ্চেন দেওয়া আছে সেই কোশ্চেনটা হচ্ছে who speaks to হুম, কে কাকে বলেছে basically. Did the speaker manage to teach what she claim to teach, সে কি তাকে শেখাতে পেরেছিল লাস্ট পর্যন্ত যে সেটা তাকে শেখাতে চেয়েছিল। Give the reason for your answer, তুমি তোমার যে অ্যান্সার দিচ্ছ তার জন্য কারণটা উল্লেখ করো। তো এটা খুব ভালো একটা কোশ্চেন, তিনখানা স্টার মার্ক মেরে রাখো। ওকে, নেক্সট দেখো, you gonna take me to jail, তুমি আমাকে কি জেলে নিয়ে যাচ্ছ, কোশ্চেনটা করেছে। তো হু আস্কড this question, কে এই কোশ্চেনটা জিজ্ঞাসা করেছে, টু হুম, কাকে জিজ্ঞাসা করেছিল। When did the speaker ask this question, কখন এই কোশ্চেনটা স্পিকার জিজ্ঞাসা করেছিল। What reply did the speaker get, এবং সেই স্পিকারটা কি রিপ্লাই পেয়েছিল, তাকে উত্তরে কি দেওয়া হয়েছিল। ওকে, এই কোশ্চেনটা ভালো, টু মার্কস দু নম্বরের কোশ্চেন, দুটো স্টার মার্ক উপরে রেখে রাখলাম কারণ পরীক্ষায় কোশ্চেন এরকম আসবে। Next, do you need somebody to go to the store, তুমি কি কাউকে খুঁজছো বা চাইছো যে তোমার জন্য স্টোরে যাবে। তো এখানে জিজ্ঞাসা করছে who is the speaker, এখানে কে জিজ্ঞাসা করেছে। To whom the speaker say this, কাকে বলেছে। Why did the speaker want to go to store, speaker কেন সে যেতে চেয়েছিল রাত্রে মানে স্টোরে। আর দেওয়া হয়েছে what they have, what did they have in the supper, supper মানে হচ্ছে রাত্রে যে ডিনার সেটাকে সাপার বলা হয়। তো বেসিক্যালি সে তারা কি ছিল তাদের খাবারে কি কি ছিল বেসিক্যালি সাপারে ডিনারে। এই ছিল তিনখানা কোশ্চেন thank you ma'am থেকে। এই তিনটে করলে এর বাইরে কোনো কোশ্চেন যাবে না, এটাকেও দুটো স্টার মার্কস দিয়ে রাখো। ওকে, নেক্সট দেখো স্ট্রং রুটস থেকে দেওয়া আছে, স্ট্রং রুটস দেওয়া আছে যে his answer answer fill me with A strong energy and enthusiasm. তো এই যে কোশ্চেনটা দেওয়া আছে, এই কোশ্চেনটা থেকে দেখো দেওয়া আছে কি who is the speaker, কি এই কথাটা বলেছে, whose answer is the is being referred here, কার অ্যান্সারের কথা এখানে বলা হয়েছে, and what was the answer, অ্যান্সারগুলো কি ছিল, সেই কোশ্চেনটা তোমাকে লিখতে হবে। Okay, next, what happened, what had remained the routine for Abdul Kalam's father even when he was in his late sixties. সে যখন তার তার আব্দুল কালামের বাবা যখন তার মানে ষাট বছরের ঊর্ধ্বে পার করে গেছিলেন, সেই সময়ও তার রুটিন কি ছিল, তো সেগুলো লিখবে আর কি। Okay, next, what did Kalam say about his emulations of his father, তার ফাদারের যে এমুলেশন ছিল, মানে বেসিক্যালি আমরা যদি বলি যে আমাদের যে মানে উপার্জন থেকে শুরু করে তার যে way of life, that is the thing আমাদের এখানে লিখতে হবে। Next, our locality is predominantly Muslim, তাদের লোকালিটিটা প্রিডমিনেন্টলি মুসলিম ছিল, মানে মুসলিম দ্বারা অকুপাইড ম্যাক্সিমাম ছিল এরকম লেখা আছে। Who is the speaker, speaker কে আছে এখানে, how does the speaker describe the locality, locality তাদের যে অঞ্চলটা কিভাবে সে ডিসক্রাইব করেছিল, and what picture of communal harmony do you find in this description. এখানে যে কমিউনাল হারমোনি মানে বেসিক্যালি সেখানে আরো হয়তো পপুলার যারা ছিল, যে সমস্ত মানুষরা তারা একসাথে যারা বসবাস করছে, সেখানে যে কমিউনাল হারমোনি ছিল সেটা এখানে লিখতে বলা হয়েছে। ওকে, তো এই তিনখানা কোশ্চেন। আর এখানে আর একটা কোশ্চেন ইম্পর্টেন্ট তোমাদের স্যার বলেছে, যেটা অ্যাডভাইস, তার বাবা যে অ্যাডভাইস গুলো দিয়ে দিত সেই অ্যাডভাইস গুলো কি কি ছিল বা কোন ধরনের পিপলরা তাকে মানে হেল্প নিতে আসতো, কি ধরনের অ্যাডভাইস নিতে আসতো, সেইগুলো এখানে দেওয়া, মানে এই কোশ্চেনটা একটু পড়ে যাবে, এই কোশ্চেনটা একটুখানি ইম্পর্টেন্ট আছে। ওকে, তো এই কোশ্চেনগুলো পড়ো, আশা করি এগুলো থেকে বাইরে গল্প থেকে কোশ্চেন যাবে না। এবার আমি পোয়েমগুলো দেখাচ্ছি, পোয়েমগুলো তোমরা তুলে নিও। ওকে, তো দেখো তোমাদের এই যে আজকে এইগুলো আমরা এর থেকে দিয়ে দিলাম, স্টোরি থেকে দিলাম আমি তোমাদের স্যারের থেকে নিয়ে। আর বাকি যে তোমাদের পোর্শনটা আছে, একটা হচ্ছে তোমার ড্রামা, আর হচ্ছে রাইটিংস, আর হচ্ছে পোয়েমস, এইগুলো একটা আর একটা সেক্টর নেক্সট সেগমেন্ট ভিডিওতে নিয়ে চলে আসবো। তো আজকে তোমরা এটা দেখে নাও, নেক্সট আমরা ভিডিও নিয়ে আসছি ইংলিশের suggestion নিয়ে। তোমাদের কোনো কোয়েশ্চেন্স কোয়ারি থাকলে অবশ্যই পাঠাও, আমি সেগুলোকে স্যারকে সেন্ড করে দেবো, স্যার তোমাদের অ্যান্সার আউট করে দেবেন। এবং তার সাথে সাথে তোমাদের যে নোটস দরকার পড়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, তোমাদের নোটস দিয়ে দেওয়া হবে। আর এখানে আমি একটা জিনিস বলে দিই, এই যে এমুলেশন, এটা অর্থ বেসিক্যালি হয় তোমাদের কোনো কিছু সামথিং কপি করা, বাট এক্স্যাক্টলি এই জিনিসটা স্যারকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে এখানে এক্স্যাক্টলি কোশ্চেন এমুলেশনটা কিভাবে ইউজ করা হয়েছে, তার বাবার হয়তো কোনো কোয়ালিটি সে কপি হয়তো করতে চেয়েছে কিনা, এরকম টাইপের। তো একটু দেখে নিও এটাকে। তো thank you very much, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, এটাকে নিয়ে আসবো। তো তোমরা এটাকে দেখো, লাইক করো, কমেন্ট করো, কোনো অসুবিধা হলে জিজ্ঞাসা করো, আর টেলিগ্রাম চ্যানেলে নোটসগুলো সেন্ড করে দেওয়া হবে তোমার যদি রিকোয়ারমেন্ট থাকে তাহলে। Okay, thank you very much.